ল্যান্ড করে পিকে নামে যখনই আমি একটা প্লেয়ারকে ডাউন দিই, তখন একটু সামনে যাওয়ার পরে কনফার্ম দেওয়ার সাথে সাথে দেখি এদিকে আমাকেই নক করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান, তো কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে কিন্তু আমরা হিরোইক থেকে সরাসরি গ্র্যান্ড মাস্টার রিজন টপ 1 উদ্দেশ্যে রওনা দিব। যেই কথা সেই কাজ, সরাসরি আমরা ল্যান্ড করে পিকে ল্যান্ড করার সাথে সাথে দেখি এখানে আমি একটা ভিক্টর পেয়ে যাই। তো ভিক্টর পাওয়া যাওয়ার পরে এদিকে আমি এনিমি খুঁজতেছিলাম গাইস, পিকে এত পরিমাণ এনিমি এখন নামে গাইস, পিকে ঠিকাই জানা, আর তাছাড়াও তো আমি একদম খেলাই পাই না, তো কীভাবে খেলবো গাইস, কত তোমরাই বলো তো দেখি। তো গাইস যাই হোক, এই ভিডিওতে কিন্তু একটা গিভওয়ে আছে। তো গিভওয়েটা কেমন হতে চলেছে বা গিভওয়েটা অনেক বড় হতে চলেছে, তো তোমরা দেখতে থাকো, আমি যে কোনো জায়গায় কিন্তু বলে দেবো গিভওয়েটা কীরকম। তো ওইদিকে একটা এনিমি ছিল, সেটাকে আমি কিন্তু ওপি লেভেলের ড্যামেজ দিয়ে কিন্তু ডাউন দিয়ে দিই। তো এটা কিন্তু ভিক্টর দিয়ে মারতে চাইতেছিলাম, কিন্তু বাট মনে সরাসরি কিল লাগে কনফার্ম দিয়ে নিই, তারপরেটা পরে দেখা যাক। তো এদিকে কিন্তু আমি দেখতে পাচ্ছি কিলটা কনফার্ম দিয়ে দিই। আর এইদিকে গেছে মনে করছি ওটা আমার টিমমেট, তো ওইদিকে মনে করছিলাম যে নাম্বার ছিল ওইদিকে, পরে দেখি ওটা না, ওটা এনিমি। তারপর তো আমাদের জয় বাংলা হয়ে যায়, ঠিক আছে। টিমমেটের কাছ থেকে রিভাইভ পেয়ে সরাসরি চলে যাই আমরা একটু ভিডিওটা কাইটা দিয়ে একটু সামনে সামনে যাওয়ার পরে দেখি এখানে এনিমি একটা এসবিডি দেওয়া অন টেপ দেওয়ার চেষ্টা, বাট অন টেপ কোনোভাবেই লাগতেছিল না, কারণ আমি অন টেপ পাই না, তাহলে লাগবো কীভাবে। তো যাই হোক, এদিকে কিন্তু অন শটটা দিয়ে তাকে একটা শট দিয়ে দিই, আর এদিকে কিন্তু আমি একটা ক্যারেক্টার স্কিল মেরে দিই। তো তারপর দেখি এদিকে একটা শট দিয়ে কিন্তু আমি তাকে ডাউন দিয়ে দিই, আর ডাউন করার সাথে সাথে কিন্তু আমি সরাসরি কনফার্ম দিয়ে দিই, কারণ কিল কখন চুরি হয়ে যায় এটার কোনো গ্যারেন্টি নেই, কারণ অনেক এনিমি আছে। তো গাইস যারা যারা চ্যানেল সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। তো দেখা যাচ্ছে সামনে একটা এনিমি দেখা দিতেছে, ওটা মনে হয় নেট প্রবলেম। তো হ্যাঁ, মেবি নেট প্রবলেম। তো ওটা কিন্তু জাতা মাতা দিয়ে আমরা কিন্তু ডাউনলোড করে দিই, আর অবশ্যই আমাদের কিল হয়ে যায় তিন তিনটা। তো আদৌ কি আমরা এই ম্যাচটা বয়ে আনতে পারবো কি না পারবো না সেটা জানতে হলে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। তো গাইস গিভওয়ের কথাটা তোমাদেরকে তাহলে বলেই দিই। তো এই ভিডিওতে 10টা মান্থলি গিফট আছে, তো তোমরা 10টা মান্থলি গিফট কীভাবে নেবা সেটা আগে বলি। তো জাস্ট এই ভিডিওতে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দাও, আর তোমরা জাস্ট ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে। আমি নিজে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো, ঠিক আছে। আর গিভওয়েটা তো দিয়েই দেবো তোমাদেরকে। তো দেখা যাক এখানে কি আমরা মারতে পারি কি না পারি না সেটা দেখা যাক। তো এদিকে কিন্তু আমরা দুজন আছি মেবি বেরিয়েছিলাম, আরেকজন কিন্তু মারা গেছে। তো দেখা যাক আমি কি আদৌ কি ম্যাচটা বইয়ে আনতে পারবো কি না পারবো না সেটা অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাও। এখানে একটা লাইন পাইতে তো দিয়ে এখানে একটু হোল্ড করি। তো দেখা যাক গাইস আমরা কি আদৌ কি ম্যাচটা বইয়ে আনতে পারবো না নাকি পারবো না সেটা অবভিয়াসলি কমেন্ট সেকশনে কমেন্ট করো, ঠিক আছে। আর গাইস ইদানিং দেখতেছি যারা আপু আর এয়ার রোস্টেড গেমিং নিয়ে অনেক কিছু হইতেছে, তো এটা নিয়ে আমি একটা ভিডিও বানাইছিলাম, তো তোমরা ভিডিওটা দেখে আইসো, ঠিক আছে। ওটা আমাদের একটু রোস্টিং টাইপের ভিডিওটা বানাইছিলাম, যেহেতু আমি রোস্টিং পাই না তারপরেও বানাইছিলাম আর কি কোনোরকমভাবে। আর গাইস আমি কিন্তু ভিডিওটা প্রাইভেট করে দেবো, কারণ কেন প্রাইভেট করে দিতেছি সেটা তোমাদেরকে বলি। কারণ গাইস এখানে আমি যেগুলো ক্লুব পাইছিলাম সবগুলো বোয়া, এইগুলো ক্লুব হচ্ছে আরও অনেক আগের।
মেবি প্রায় 2022-23-এর ক্লিপ পাইছিলাম কিছু। তো ওইগুলা মানে আমি মনে করছিলাম যে এইবার যে ভিডিও কাইটা কাইটাতে দিছে, পরে আমি তাদের দুজনের চ্যানেলে অনেকক্ষণ ঘাটাঘাটি করি, ঘাটাঘাটি করার পরে গাইস দেখি যে না, তাদের এইগুলো কোনো ভিডিওই নাই, এগুলো অনেক আগের ভিডিও, ঠিক আছে। তার জন্য আর কি আমি নিজেই কিন্তু সরাসরি এখান থেকে মনে করলাম যে ভিডিওগুলো প্রাইভেট করে দিছি। তো কেন প্রাইভেট করে দিছি সেটা তোমরা ভিডিওটা দেখবা, দেখে এটা দেখো। আমি 24 ঘন্টা ভিডিওটা রাখবো, কারণ 24 ঘন্টা পরে প্রাইভেট করে দেবো। তো ওইদিকে কিন্তু আমি মোটামুটি ড্যামেজ দিচ্ছি, একটা ডাউনও দিচ্ছি। তো ওইদিকে কিন্তু ফুল স্কোয়াড ফাইট দিতেছে, ঠিক আছে, মানে থার্ড পার্টি করতেছিলাম আর কি আমি। তো থার্ড পার্টি আর গেছে আমার একটু বাইরে সাউন্ড হতে পারে, তো একটু ম্যানেজ করে নিও। তো দেখা যাক এখানে কি আমি আদৌ কি ম্যাচটা বইয়ে আনতে পারবো কি না পারবো না, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে যারা চ্যানেল সাবস্ক্রাইব করুন অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে। এখানে কিন্তু 20টা এনিমি আছে। আর এদিকে কিন্তু আমি স্কিপ করে দেখতেছিলাম, স্কিপ করে দেখতেছিলাম যে এনিমি আছে নাকি। তারপরে কিন্তু আমি আন্দা গুন্দা পায়ে দেওয়া শুরু করি, কারণ এসবিডিতে কিন্তু আন্দা গুন্দা পায়ে দিলেও লাগে 20-25 করে ড্যামেজ খায়। তো ড্যামেজ খাওয়ার পরে কিছু করার নাই, বেশ একটাও এখন কিল করতে পারি। আর এখানে কিন্তু এনিমি আছে 17টা এলাকা হয়, 16টা ছিল, একটা রিভাইভ করে, আর আমি এবার তো 16টাই আছে। তো দেখা যাক গাইস, আমরা কি আদৌ ম্যাচটা বইয়ে আনতে পারি কি পারি না। তো দেখা যাক গাইস, তোমরা একটু বেশি বেশি করে সাপোর্ট এবং ভালোবাসা দিও, তাহলে কিন্তু আমাদের ভিডিও বানানোর আকর্ষণটা একটু বাইরে যাবো। তো দেখা যাক গাইস, দেখা যাক, দেখা যাক গাইস, আদৌ কি আমরা ম্যাচটা বইয়ে আনতে পারবো কিনা পারবো না, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। আর এখানে কিন্তু 15টা এনিমি লাইভ আছে। তো 15টা এনিমি লাইভ থাকার পরে আমি কিন্তু একটা ড্রোন ক্যারেক্টার মেরে দিই, ড্রোন ক্যারেক্টার মেরে দিচ্ছি। তো গাইস, তো দেখা যাক এভরিওয়ান, আদৌ কি আমরা ম্যাচটা বইয়ে আনতে পারবো কিনা পারবো না, সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। পিছে একটা এনিমি আছে, তো দেখা যাক গাইস, পিছনে এনিমিটাকে মারতে পারবো কিনা। তো আবার পিছন দিয়ে কি আক্রমণ করে ভাই, এটা কোনো কথা? আবার আবার ক্যাট ভাই, এটা কোনো কথা? আমাদের ক্যাটদেরকে এইভাবেই জয় বাংলা হয়ে গেলাম, এটা গাইস কখনোই কল্পনা করতে পারলাম না। এই গাইস, আজকের মতো এ পর্যন্ত। যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে না অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দিও, আর যারা যারা এখনও ভিডিওটা শেয়ার করে না অবশ্যই সাবস্ক্রাইব শেয়ার করে দিও। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক লাভ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।